আসসালামু আলাইকুম, NA Kitchen থেকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি টক বড়ইয়ের মিষ্টি আচার। এটা খেতে অনেক মজা, সহজে তৈরি করা যায়, যে কেউ তৈরি করতে পারবেন। প্রথমে আমি বড়ই নিয়ে পরিষ্কার পানিতে ধুয়ে নেব, পানি ঝরিয়ে নেব বড়ই। এবার ঠেলে নেব পাঁচফোড়ন। আমি সংরক্ষণ করার জন্য বেশি করে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এবার টেলে নেব শুকনো মরিচ, তাও আপনাদের পরিমাণ মতো নেবেন। এবার চুলায় পাতিল বসিয়ে দিয়ে চার কাপ পানি দিয়ে দিলাম। পানির সাথে তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে দিলাম। এক চা চামচ লবণ, এক চা চামচ ভিনেগার। এই আচারের মধ্যে ভিনেগার না দিলেও চলে, তারপরেও এক চা চামচ দিলাম। দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া এক চা চামচ, ঠালা জিরার গুঁড়া এক চা চামচ, ঠালা ধনিয়ার গুঁড়া এক চা চামচ। এবার ভালোভাবে ফুটিয়ে নিয়ে ধুয়ে রাখা বড়ই ঢেলে দেব। বড়ই একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব বিশ মিনিটের জন্য। এই সময়ে চুলার আঁচটা মাঝারি থেকে একটু বেশি রাখবেন, ফুল দিবেন না, এতে পানি শুকিয়ে যাবে, বড়ই সিদ্ধ হবে না। এবার একটি ঘুটনি দিয়ে বড়ই ভাঙ্গা ভাঙ্গা করে নেব, যাতে গুড় ভালো মতো বড়ইয়ের ভিতর ঢুকতে পারে। এবার দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম আড়াইশো গ্রামের একটু বেশি গুড়, সাতশো গ্রামের মতো গুড় আপনাদের পছন্দ মতো দিবেন। তবে এই আচারে গুড় একটু বেশি না হলে ভালো লাগে না, টক ভাবটা একটু বেশি লাগে। এবার চুলার মধ্যে কিছুক্ষণ রেখে ঢাকনা তুলে গুড়গুলো মিশিয়ে নেব। আমার গুড়টা একদম নরম ছিল, এই জন্য আমি ভেঙে দিই নাই। আপনাদের গুড় যদি শক্ত হয় তাহলে ভেঙে ছোট ছোট পিস করে দিবেন, না হয় গুড় সহজে মিলবে না।
একটু নেড়ে চেড়ে নেব ভালো মতে। তৈরি হয়ে গেল আমাদের টক মিষ্টি আচার। এই আচারটা সংরক্ষণ করতে পারবেন এক মাস জুড়ে, এর চেয়ে বেশি রাখা যাবে না। নর্মাল ফ্রিজে রাখলে পাঁচ ছয় মাস রাখতে পারবেন। আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থেকে সহযোগিতা করবেন। আমি টেস্ট করার পর একটু লবণ কম হয়েছে দেখে আরেক চামচ লবণ দিয়ে দিলাম এবং ভালো মতে মেখে দেব।